নমস্কার বন্ধুরা, চলুন আজকে কি recipe করা যায় দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে ছোট জ্যান্ত চারা মাছ নিয়েছি, আমি বাটা মাছ নিয়েছি, আগে থেকে ভেজে রেখেছি। সঙ্গে নিয়েছি পরিমাণ মতো আলু ও সজনে ডাঁটা পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। প্রথমে আমি হালকা তেলে আলু সজনে ডাঁটা নেড়ে নেব। আমি আলু সজনে ডাঁটা হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো প্রেসার কুকারে তুলে নেব। আমি একটা সিটি দিয়ে জাস্ট হালকা সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি, সঙ্গে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। প্রেসার কুকারের মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। আমি জাস্ট একটা সিটি দিয়ে প্রেসার কুকার নামিয়ে নেব। আমি আবারও গরম তেলে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নিচ্ছি, সঙ্গে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো আদা বাটা ও টমেটো কুচি দিয়ে আমি সমস্ত কিছু একসাথে কষে নেব। বন্ধুরা, আমি এখানে মশলার পরিমাণ খুবই অল্প নিয়েছি, যেহেতু আমি চারা মাছের সজনে ডাঁটা দিয়ে ঝোল করব, তো মশলার পরিমাণটা কম দিলে খেতে আরও টেস্টি হয়। মশলাটা আমি কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি অল্প পরিমাণে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলু সজনে ডাঁটা আমি দিয়ে দেব। সাথে লবণের পরিমাণটা আপনারা দেখে নেবেন। আমি যেহেতু ঝোলে আগে থেকেই লবণ দিয়েছি, তো আমার আর লাগবে না। আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো ranna করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো ভাজা মাছগুলো নিয়ে নিচ্ছি। সঙ্গে আমি ছোটো চামচের এক থেকে দু চামচের মতো আমি আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়ো অ্যাড করব। বন্ধুরা, আমি আগে থেকেই শুকনো খোলায় জিরে, একটা শুকনো লঙ্কা ও গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখেছি। আমি এই মশলাটা ইউজ করছি।
জাস্ট আমি হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে ও খেতেও বন্ধুরা দুর্দান্ত। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানানো ভাজা মশলা দিয়ে যে কোনো জ্যান্ত চারা মাছের ঝোল বানিয়ে একবার হলেও বাড়িতে খেয়ে দেখবেন, খেতে কত অপূর্ব লাগবে। বন্ধুরা, recipe টা আপনাদের ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।